আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ফাইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কালব। এটা হলো কলব। কলব হইল রাজধানী। রাজধানী যদি সঠিক হয় সারা বাংলাদেশ যেমন সঠিক হইয়া যায়। আল্লাহর নবী কয়, উম্মাত, তোমার কলব হলো তোমার দেহের রাজধানী। কলব ঠিক করবা, সব ঠিক হয়ে যাবে। আল্লাহ এজন্যই কয় সাবধান, যাদের কলব ঠিক নাই, জনগণের চাইল চুরি, ডাল চুরি, টিন চুরি, কম্বল চুরি করে এমন লোকরে বন্ধু বানায় না। আল্লাহু আকবার বলেন। এখানে মুফাসসিরিনে কেরাম বৈজ্ঞানিক কয়েকটা কথা উল্লেখ করেছে, এর মধ্যে একটা কথা বলি, এটা বলার আগে খেয়াল করতে হবে। বিজ্ঞান বলে আমাদের দেহের এই বুকের মধ্যে আল্লাহ তাআলা বড় বড় চারটা পার্টস দিয়েছেন। ওইটা বলেন, মাশাআল্লাহ। আবার বলেন, আমি যেই সিরিয়ালে বলবো সিরিয়ালটা মনে রাখবেন, তাইলে ভিতরে আরো দুই তিনটা মাসআলা আসবে, বুঝতে সহজ হবে। এই বাম, আমি আমার বাম পাশে ধরছি, আপনি আপনার বাম পাশ দিয়া বুঝবেন। বাম পাশে বিজ্ঞান বলে, সায়েন্স বলে, এখানে বাম পাশে আছে ফুসফুস। বলেন কি আছে? আবার বলেন। এরপরে এই বাম স্তনের দুই আঙ্গুল নিচে এখানে আছে কলব। বলেন কি আছে? কলবের বাংলা হৃৎপিণ্ড। বলেন কলবের বাংলা, ইংরেজিতে কয় হার্ট। বলেন ইংরেজিতে বলে, বাংলায় বলে হৃৎপিণ্ড, আরবিতে বলে কলব। বলেন আরবিতে বলে কলব, বাংলায় বলে হৃৎপিণ্ড। এই হৃৎপিণ্ড আর কলব এর চেয়ে বেশি বুঝবো ইংলিশটা কইলে হার্ট। বলেন প্রথম কি হয় না ফুসফুস। সিরিয়াল মনে না রাখলে আমি তো সামনের একটা গুরুত্বপূর্ণ মাসআলা বুঝাইতে পারবো না। নবী যে আজ থেকে প্রায় 1500 বছর আগে বইলা গেছে, ডাইন করটে ঘুমায়ও, ডান কাতে শুইও। বুখারী শরীফের হাদিস এই গত সপ্তাহে পড়াইছে, গত সপ্তাহে আল্লাহ নবী কয় ঘুমানোর সময় যারা আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া এই দুয়াটা পয়রা ডান করটে ঘুমায়। বুখারী শরীফের হাদিস আসতে নবীজি বলেন ফাইম মুত্তা মুত্তা আলাল ফিতরা ওয়া ইন আসবাহাতা আসবাহাতা খাইরা। সুবহানাল্লাহ। উম্মত, এই দোয়া পয়রা ডান করটে যদি ঘুমাইয়া যাও, সকালবেলায় যদি দেখা যায় তুমি মারা গেছো, ফাইম মুত্তা মুত্তা আলাল ফিতরা, ইসলাম ধর্মের উপর তুমি মারা গেলা। ওয়া ইন আসবাহাতা আসবাহাতা খাইরা, আর না মইরা যদি সজাগ হও তোমার সকালটা হবে মঙ্গল, শুভ সকাল হবে, গুড মর্নিং হবে। আল্লাহু আকবার বলেন। এই জন্য এই সিরিয়ালটা মনে রাখতে হবে। বাম পাশে প্রথম কি, 2 নম্বরে কি হার্ট, আর ইংলিশ মারেন হন কি, এরপরে আসেন এই পাশে 3 নম্বরে হইল আবার ফুসফুস। বলেন 3 নম্বরে আবার। সিরিয়াল শুরু করছি বাম দিক থেকে, কিন্তু খেয়াল রাখেন এই পাশে কি, এরপরে কি হার্ট, এরপরে কি ফুসফুস, এরপরে কলিজা। বলেন একেবারে ডাইন পাশে কলিজা, বলেন একেবারে ডাইন পাশে। বিজ্ঞান কয়, ও পৃথিবীর মানুষ, তোমার কলব বা হার্ট সর্বোচ্চ 300 গ্রাম ওজন। বলেন সর্বোচ্চ কয়শো গ্রাম? 300 গ্রাম। তোমার এই পাশের ফুসফুসটা অনেক বড়, এর চেয়ে কলিজা আরো বড়। বলেন কলিজা হইল সবচেয়ে বড়। এই জন্য বিজ্ঞানে কয়, ও মানুষ, শুধু মুসলমান নয়, সবাই রে কয়, ও পৃথিবীর মানুষ, ঘুমাইবার সময় বাম করটে ঘুমায়ও না, কারণ বাম করটে ঘুমাইলে তোমার ডাইন পাশের অঙ্গগুলি তো বড় বড়, এইগুলি তোমার কলবের মধ্যে, হার্টের মধ্যে চাপ দেওয়ার সম্ভাবনা আছে। এই জন্য তো অনেক সময় কয় ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক কইরা মইরা রইছে। কথা কন, কথা কন ঠিক কিনা? এই কথা এখন বিজ্ঞানে কয়। আর আমার নবী 100 বছর 200 বছর নয়, প্রায় 1500 বছর আগেই বইলা গেছে, উম্মত ডান করটে যদি ঘুমাও, ফাইন মুত্তা মুত্তা আলাল ফিতরা ওয়া ইন আসবাহাতা আসবাহাতা খাইরা। আল্লাহু আকবার বলে। এটা একটা মাসালা বললাম, সামনেরটা আরো গুরুত্বপূর্ণ, খেয়াল করে শুইনেন। বিজ্ঞানে বলে, কয়টা কইলাম এখানে? 1 2 3 4, কয়টা হইল? সিরিয়াল মনে থাকবে তো? বিজ্ঞান বলে আমার আপনার হার্ট, বলেন আমার আপনার প্রতি সেকেন্ডে 4টা গুরুত্বপূর্ণ কাজ করে। কয়টা কাজ করে প্রতি সেকেন্ডে? বলেন প্রতি, আবার কোন, আবার কোন, প্রতি মিনিটে। এই যে এক সেকেন্ড, এই এক যে বললাম কয় সেকেন্ড হইল? এক সেকেন্ড। এই এক সেকেন্ডের ভিতরে আমার আপনার হার্ট, কলব আমার সারা দেহের মধ্যে কাজ করে। যদি রে ভাই এই কলবের জন্যে, হার্টের জন্যে ওই উসমানী মেডিকেলে গেলে যেইভাবে বিল দিতে হয়, এমন বিল যদি দেওয়া লাগতো, দৈনিক কত কোটি কোটি টাকা বিল দেওয়া লাগলো একটু হিসাব করে দেখেন। এক নম্বরে আমার আপনার হার্টের কাজ হলো আমার আপনার সারা দেহের মধ্যে যত দূষিত রক্ত আছে সবগুলি দূষিত রক্তরে এই হার্টে টাইনা তার কাছে নিয়ে আসে।
এক নম্বর দূষিত রক্ত, এটা 24 ঘন্টা হয়, আপনি আমি ঘুমাই গেলে গাও পাম্পিং করতে থাকে। কি করতে থাকে? কথা বুঝেন নাই? পাম্পিং বলেন, কি করতে থাকে? পাম্পিং করতে থাকে। আমি আপনি ঘুমাইয়া গেলেও এই যে পাম্পিং করে প্রতি সেকেন্ডে, এক নম্বর কাজ দূষিত রক্তগুলিকে টাইনা তার কাছে আনে। কাছে আনার পর দ্বিতীয় কাজ হইল, ওই যে দুই পাশে কি আছে মনে আসেনি? হ্যাঁ মাশাআল্লাহ, এই তো মুখস্থ হয়ে গেছে গা। এই কলবের হার্টের দুনু পাশে কি আছে? ফুসফুস আছে। রক্তটা যে দূষিতটারে টাইনা আনলো, রিপেয়ারিং করা কলবের কাজ নয়, হার্টের কাজ নয়। হার্টে আইনা ফুসফুস দুটার কাছে বন্টন কইরা দিয়া দে। এই ফুসফুস যখন রক্তগুলিকে রিপেয়ারিং করে, দ্বিতীয় কাজ হইল রিপেয়ারিং এর পরে টাইনা আবার তার নিজের কাছে নিয়ে আসে। এক নম্বরের কাজ রক্ত, দূষিত রক্ত টাইনা আনে। দুই নম্বরের কাজ এই ফুসফুসের কাছে দিয়া দেয়। তিন নম্বরের কাজ আনার দেওয়ার পরে রিপেয়ারিং যখন করে দেয়, তখন তিন নম্বরের কাজ হার্টে টাইনা রক্তগুলির আবার কাছে নেই। চার নম্বরের কাজ যেখান থেকে যতটুকুন রক্ত আনছিল আল্লাহর হুকুমের সাথে সাথে এক সেকেন্ডের ভিতরেই এই রক্ত আবার যার যার জায়গা মতে হার্টে পৌঁছাইয়া দেয়। সুবহানাল্লাহ, জোরে কোন। এটা এত বড় গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই জন্য আমার আল্লাহ কই, বান্দা, যার এই হার্ট দাড়ি কলবটাকে আমার জিকির থেকে গাফেল বানাইয়া দেওয়া হয়েছে, এমন লোকের বন্ধু বানায়ও না, এমন লোকের সাথে চলিও না। ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমরা ভালোবাসবো কাদেরকে, হাদিস থেকে পাইলাম। এই মর্মে একজন সাহাবীর লম্বা চওড়া ইতিহাস থেকে ছোট্ট একটা শেষ কথা শোনায়। আমরা এই শেষ কথাটা ইনশাল্লাহ আরো মন লাগাইয়া শুনবো। রাজি আছি তো ইনশাল্লাহ? তিন কথা আয়াতেরও কথা বলেন না দেখুন, হাদিসে কই কথা? তিন কথা আয়াতে। তবে তিন কথাটা দুই রকমের। আয়াতের মধ্যে কথা হইল তিন দল মানুষকে বন্ধু বানায়ও না, আর হাদিসের কথা হইল এই তিন গুণ যাদের কাছে পাইবা তাদেরকে বন্ধু বানাও। এই হাদিসের তর্জমাটা আমাদের বাকি ছিল। এক নাম্বার, মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতু, যাদের দর্শন, যাদের আমল, যাদের চেহারা দেখলে তোমাদেরকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, এমন লোকদেরকে ভালোবাসো। দুই নাম্বার, ওয়াজাদা ফি মান্তিকুহু, যাদের আলোচনা থেকে তোমাদের ইলম বৃদ্ধি পায়, দুই চারটা কথা বুঝতে পারো, শিখতে পারো, জানতে পারো, এদেরকে ভালোবাসো। 3 নাম্বার, ওয়াযাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু, যাদের আমল দেখলে আখিরাতের কথা স্মরণ হয়, এমন লোকদেরকে ভালোবাসো। সুবহানাল্লাহ। আল্লাহ এজন্যই বলেন সাবধান ইমানদার, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। 1 নম্বরে হলো ওই সকল লোকদের অনুসরণ করিও না যাদের দিলটাকে আমি আল্লাহ আমার জিকির থেকে গাফিল করে দিয়েছি। এখানে কলবের আলোচনায় একটা গুরুত্বপূর্ণ কথা আছে, মন দিয়ে আমরা শুনতে পারবো আশা করা যায়? একটু খেয়াল করে শুইনেন। যাদের দিলকে আল্লাহর জিকির থেকে গাফিল করে দেওয়া হয়েছে এদের অনুসরণ করিও। দিল কলব আমার আপনার জন্য এটা একটা মার্কাজ, এটা একটা মূল জিনিস। বলেন এটা একটা রাজধানী। রাজধানী রাজধানী ঢাকা থেকে যখন কোনো আন্দোলন হয়, এই আন্দোলনের আওয়াজ সারা বাংলায় পৌঁছে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জকিগঞ্জে বয়া বয়া আমরা যদি এখানে আইন পাশ করি, এই আইন সবাই মানবে। কিন্তু রাজধানী যদি সংসদ ভবন থেকে সরকার কোনো আইন করে, এটা সব জায়গায় পৌঁছে যায়। তো রাজধানী সঠিক, সারা দেশ সঠিক। কথা বলেন ঠিক কিনা? ওই যে একটা প্রসিদ্ধ হাদিস আছে, আমরা সবাই জানি, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ফাইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কালব। এটা হলো কলব। কলব হলো রাজধানী। রাজধানী যদি সঠিক হয়, সারা বাংলাদেশ যেমন সঠিক হইয়া যায়। আল্লাহর নবী কই, উম্মাত, তোমার কলব হলো তোমার দেহের রাজধানী। কলব ঠিক করবা, সব ঠিক হয়ে যাবে। আল্লাহ এজন্যই কয় সাবধান, যাদের কলব ঠিক নাই, জনগণের চাইল চুরি, ডাল চুরি, টিন চুরি, কম্বল চুরি করে, এমন লোকরে বন্ধু বানায় না। আল্লাহু আকবার বলেন। এখানে মুফাসসিরিনে কেরাম বৈজ্ঞানিক কয়েকটা কথা উল্লেখ করেছে, এর মধ্যে একটা কথা বলি, এটা বলার আগে খেয়াল করতে হবে। বিজ্ঞান বলে আমাদের দেহের এই বুকের মধ্যে আল্লাহ তাআলা বড় বড় চারটা পার্টস দিয়েছে। কয়টা বলেন? মাশাআল্লাহ। আবার বলেন। আমি যেই সিরিয়ালে বলবো সিরিয়ালটা মনে রাখবেন, তাইলে ভিতরে আরো দুই তিনটা মাসআলা আসবে, বুঝতে সহজ হবে।
এই বাম, আমি আমার বাম পাশে ধরছি, আপনি আপনার বাম পাশ দিয়া বুঝবেন। বাম পাশে বিজ্ঞান বলে, সায়েন্স বলে, এখানে বাম পাশে আছে ফুসফুস। বলেন কি আছে? আবার বলেন। এরপরে এই বাম স্তনের দুই আঙ্গুল নিচে এখানে আছে কলব। বলেন কি আছে? কলবের বাংলা হৃৎপিণ্ড। বলেন কলবের বাংলা, ইংরেজিতে কয় হার্ট। বলেন ইংরেজিতে বলে।